হ্যালো বন্ধুরা, welcome back to my channel Argha lovely life. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো তোমাদের কাছে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা দেখতেই পাচ্ছ আমাদের মানে ছবিগুলো, এখানে ছোট ছোট বাচ্চারা মানে ড্রয়িং কম্পিটিশন হয়েছিল, সেই ছবিগুলো সব এখানে একসঙ্গে পরপর দিয়ে সাজানো হয়েছে। তো এখান থেকেই মানে বেছে নেওয়া হবে কি মানে কোন ছবিটা দেখতে মানে সুন্দর হয়েছে, ফার্স্ট সেকেন্ড থার্ড করা হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর ছবিগুলো দেখে তোমরা অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কোন ছবি আঁকাটা সবথেকে বেশি ভালো লাগলো। তো এখানে ছবিগুলো নিয়েই মানে দেখা হবে যে কোনটা ভালো, আর সেই অনুপাতে ফার্স্ট সেকেন্ড থার্ড করা হবে আর প্রাইজ দেওয়া হবে। তো যাই হোক বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, সবটাই বুঝতে পারবে। তারপর ছবিগুলো দেখানো হয়ে যাওয়ার পর সব বান্ধবীগুলো মিলে একসঙ্গে আড্ডা শুরু করলাম। মানে বান্ধবী ছিল, বৌদিরা ছিল, বোনরা ছিল, সবাই মিলে একসঙ্গে পুজো পার্বণে মানে এলে মানে দেখা হলে যা হয় আর কি, গোল টেবিল বসা, মানে মেয়েদের যা হয় গোল মানে কথাবার্তা, অনেক রকমই কথাবার্তা। তো সবাই মিলে যখন একসঙ্গে এখানে চেয়ারে বসে গল্প করছিলাম, একটা মানে ক্যামেরা ভিডিও করেই রাখলাম যে যাই হোক সব কিছুই যখন কি বন্ধুদের সঙ্গে শেয়ার করি, আমার বান্ধবীদেরকেও শেয়ার করলাম। তো যাই হোক, কেমন লাগছে ভিডিওটা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর এই যে দেখো, এটা হচ্ছে ভাই ফোঁটা, খেপি ওর ভাইকে ফোঁটা দিচ্ছে। তো তোমরা মানে দেখতেই পাচ্ছ এটা মানে কিসের মানে ভিডিও সেটা তো বুঝতেই পারছো, এটা ভাইফোঁটা কালী পুজোর সময়। আর এই যে দাদাকে ফোঁটা দিচ্ছে। তো ভাই বোনের সম্পর্ক মানে মানে যে যেখানে যত দূরেই থাকুক এই ফোঁটার সময় ভাই বোনের তো দেখা হয়, তাই না? একটা ফোঁটার দাম যে কত সেটা একমাত্র মানে কি বলবো, বোন ভাইয়ের সম্পর্ক যেন সবসময়তে এরকমই সবার যেন অটুট থাকে। সব ভাই বোনদের সম্পর্ক এই ফোঁটার দিনে যেন তারা একসঙ্গে দেখা হয়, ফোঁটা মানে দেওয়া নেওয়া হয়, মানে সব কিছুই হয়, ভাই বোনের ভালোবাসা মানে এই সময়তেই মানে কি বলবো, যাই হোক আর কি। তো ভিডিওটা দেখতে থাকো আর আমাকে জানিও যে তোমাদের কেমন লাগলো ভিডিওটা। আর এই দেখো গোপালে, গোপাল দেখো ও ও দাদাকেও ফোঁটা দিচ্ছে, আর গোপাল হয়তো বলছে মানে কিছু বলছে যে আগে ও দাদাকে ফোঁটা দিচ্ছে, তারপর তো ওকে দেবে। তো ও মিষ্টি মানে লুচি মিষ্টি দেওয়া হয়েছে, তো ও বলছে যে তুই এখন আগে কিন্তু খাওয়া শুরু করবি না, আমি আমি ফোঁটা নেবো তারপর একসঙ্গে খাওয়া শুরু করব। ও কিন্তু এই কথাটাই ও দাদাকে বলছে, এখন খাবি না পরে খাবি, দাঁড়া। আই দেখো দেখেছো, দাঁড়া।
ও বলছে দাঁড়া, ওর খুব পাকা পাকা কথা জানো তো বন্ধুরা। ওর মানে ওর ভিডিও আমি অনেক দিয়েছি, তো তোমরা দেখে নি দেখবে। ওর খুব কথাবার্তা পাকা পাকা কথা, ওর কথা শুনতে খুবই ভালো লাগে। তো যাই হোক, তো খেপি ফোঁটা দিচ্ছে গোপালকে, আর গোপাল দেখো কত সুন্দর ফোঁটা নিচ্ছে, মন দিয়ে ফোঁটা নেওয়া হচ্ছে। আর এদিকে এই দেখো প্রজাপতি, একটা প্রজাপতি আমার বরমশাইয়ের গালে বসছে, হয়তো বা বিয়ে হবে গো। <laughs> তো যাই হোক, প্রজাপতি মানে কি বলবো, আমাদের মানে শুভ লক্ষণ আমি ভাবেই ধরা হয়। তো তাই প্রজাপতি এসেছে যখন ফোঁটা দিচ্ছিলো, একটা প্রজাপতি জানলার দিক দিয়ে ঢুকেছিল। আর এই যে দেখো খেপি ওর ভাইকে দান ধান দুব্য দিয়ে আশীর্বাদ কর আশীর্বাদ করলো। আর এই যে প্রদীপের শেখা মাথায় দিল। তো খুবই ভালো মানে একটা মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
লে তুই দাদাকে প্রণাম কর, খেপি দাদাকে প্রণাম কর,
তো কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও।
প্রণাম কর, প্রণাম কর দাদা।
আর বড় দাদা তাই খেপি প্রণাম কর মানে প্রণাম করে নিল। আমি বললাম যে প্রণাম কর, মানে শিক্ষাটা ছোটো থেকে দিলে তবে না। আর গোপালকেও বললাম দিদিকে প্রণাম কর। তো এখন থেকে শিখলেই বড় পর্যন্ত সেটাই থেকে যাবে, তাই তো? যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে বলো, আমি কমেন্টে জানিও, অবশ্যই আমি মানে সে ভুল শোধরানোর চেষ্টা করব যদি কিছু ভুল হয়ে থাকে। তো যাই হোক, তো দেখো আবার মানে ও দাদা বুনিকে ফোঁটা দিয়ে দিচ্ছে। এটা তো ভাই বোনেরই, মানে ভাই বোন বোন দেবে ভাইকে, ভাই দেবে বোনকে, সবাই দেবে। ও ডান হাতে করে দিতে যাচ্ছিলো গোপাল, তো আমি বললাম বাঁ হাতে বাঁ হাতে দিয়ে কোড়া আঙুলে, কোড়া আঙুলটা খুঁজে বেড়াচ্ছে যে এইভাবে দিতে হয়। হাই দেখো ও প্রদীপের শেখাটাতে হাতটা একটু ছ্যাঁকা লেগে গিয়েছে, তাই দেখেছো ও এদিকে ঘোরানো ছিল। তো আমি আবার প্রদীপটা একটু ঘুরিয়ে দিলাম যাতে ও ছ্যাঁকা না লেগে যায়। আর এই যে চন্দন বাটাটা হাতে দিয়ে ওবারে গোপাল ও দিদিকে ফোঁটা দেবে। এই দেখো ছোট্ট ছোট্ট হাত দিয়ে ও দিদিকে ফোঁটা দিচ্ছে, দেখতেও খুব ভালো লাগে। আর এই যে পয়সা দেওয়া নেওয়া করছে, ও বোন দিচ্ছে দাদাকে, দাদা দিচ্ছে বোনকে। মানে এখন ছোট তো, ছোটোতে যেটা আর কি আনন্দ সেটাই। যাই হোক, খুব সুন্দর লাগছে সবাইকে, খেপি গোপাল ও দাদা সবাইকে খুব সুন্দর লাগছে। মিষ্টি খাইয়ে দিল ও দাদা বোনকে, আর বোনও খাইয়ে দেবে দাদাকে। বাহ, খুব সুন্দর একটা মানে মুহূর্ত, দেখেও মনটা ভরে যায়, তাই না বন্ধুরা? তো এই মুহূর্তটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। এই যে মানে ভাই ফোঁটা, ভাই বোনের এই সম্পর্ক। আর এই যে দেখো এই যে সন্ধ্যাবেলাতে আবার এই যে বাজি ফোটানো বাজি ফোটানো হচ্ছে কালী পুজোর দিন। তো খেপি বাজি নিয়ে বাইরে বেরিয়ে মানে বাইরে রাস্তার মধ্যেই করছিল। তো বলছে জেঠিমা একটা ভিডিও করো, তাই ভিডিও করলাম। তো দেখতে খুবই ভালো লাগে। দু ভাই বোনে দেখেছো, দু ভাই বোনে কত সুন্দর তারাবাতি মানে জ্বালাচ্ছে। আমাদের গোপালের তো একটুও ভয় নেই, ও মানে কি বলবো খুব সাহসী। ও আগুন নিয়ে মানে কি খেলতে আবার বেশি ভালোবাসে জানেন তো বন্ধুরা। ও যদি মনে করো প্রদীপ দেওয়া হয়, সন্ধ্যা প্রদীপ, তো ওখানেই ও নিয়ে আগুন নিয়ে খেলা করবে। তো দেখো এটা হচ্ছে কালী পুজো, আমাদের গ্রামে কালী পুজো হয়েছে, মানে এটা আমার শ্বশুরবাড়ির কালী পুজো। আর আমি এর আগে এই কালী পুজোর ভিডিও আমি দিয়েছি। তো চলো, এই যে এটা হচ্ছে আমার সম্পর্কে কাকিমা হয়, তো ওনার একটা ফেসবুক আছে, তো ফেসবুকে ও খুব সুন্দর মানে ফেসবুক করে। সবাই কাকিমাকে একটু ভালোবাসা দিও, মানে খুব মানে খুব ভালোই ফেসবুক করে। আর এই যে আমি আর কাকিমা একটু মানে ভিডিও করছিলাম আর কথা বলছিলাম। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর যখন বলছিলাম আশেপাশে যারা আরও ছিল মানে সবাই তাকাচ্ছিলো একটু কেমন কেমন লাগছিলো জানো তো বন্ধুরা। তো যাই হোক, নিজেদের কাজ নিজেরা এগিয়ে যাওয়াটাই ভালো। কে কী দেখছে কে কী বলছে সেটা তো কান দিলে চলবে না। আর অনেকে অনেক কথা অনেক কিছুই বলবে, সেসব ধরলে চলবে না। অনেকেই আছে, ওগুলো না ধরাটাই উচিত। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু জানিও। আর এই কাকিমাও খুব ভালো ফেসবুক করে। তারপরে প্রোগ্রাম, কালী পুজোর প্রোগ্রাম মানে আমাদের সগরভাঙারি কালী পুজোর ইয়েতে প্যান্ডেলে প্রোগ্রাম হচ্ছিল। তো দেখো ছোট ছোট বোনেরা কত সুন্দর ডান্স করছিল, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। তো সবাই কিন্তু খুব সুন্দর মানে নাচে, তোমরা দেখলেই বুঝতে পারবে ওদের মানে হাত পা ছড়িয়ে যেভাবে নাচছে সবাই মিলে একসঙ্গে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস করে যাবে বন্ধুরা। তো পুরো ভিডিওটা দেখে আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো আমার এই সব কিছু মানে ভিডিও, ছোট ছোট মুহূর্ত তোমাদের কাছে তুলে ধরলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার এই ছোট ছোট মুহূর্ত তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও। আর আমার মানে এই ইউটিউব পরিবারে যত বন্ধু আছে সব বন্ধুদেরকে মানে কি বলবো, সবাইকে বলবো যে কমেন্টে অবশ্যই জানিও যে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। আর এই যে ছোটো ছোটো বোনদের নাচও কেমন লাগছে সেটাও কিন্তু জানিও। সবাই একসঙ্গে একই তালে নাচ করছে, পা হাত পা সব একসঙ্গেই চলছে, তাই না? তো তোমরা একটু ভালো করে দেখো, তাহলেই বুঝতে পারবে যে ওরা ওদের নাচ কত সুন্দর করছে। সবাই কিন্তু খুব সুন্দর নাচছে, কেউ কিন্তু কেউ কাউকে মানে দেখছে না, সবাই নিজের নিজের তালে নাচ করছে। তো নাচ সবারই খুব সুন্দর হচ্ছে।
খুব সুন্দর দেখতে লাগছে হাতগুলো যখন একসঙ্গে নাড়া দিচ্ছে, তাই না বন্ধুরা? তো দেখো, এই দেখো, এই যে এই মুহূর্তটা দেখতে বেশি সুন্দর লাগছে, তাই না? হাতগুলো একসঙ্গে যখন মানে পিছনে সামনে যাচ্ছে, দেখতে সুন্দরই লাগছে। আর এই যে হচ্ছে এটা মানে প্যান্ডেলের মুহূর্ত, মানে ঢোকার গেট। দেখো কত সুন্দর লাইট দিয়েছে, একদম পুরো এই মানে শুরু থেকে শেষ পর্যন্ত মানে খুব সুন্দর চারিদিকে আলোয় আলোকিত। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর লাইট দিয়ে চারিপাশটা সাজানো হয়েছে। আবারও একটা নাচ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। দেখো কত সুন্দর দেখতে লাগছে, সবাইকে একসঙ্গে একই রঙের ড্রেস পরেছে, একই সব কিছু, মানে মানে চারিদিকটা মানে কি সুন্দর দেখতে লাগছে, তাই না বন্ধুরা? একই রকম কালারের ড্রেস পরে যদি সবাই একসঙ্গে এভাবে নাচ করে একই সঙ্গে, দেখতে কিন্তু অসাধারণ লাগে। তো পুরো ভিডিওটা দেখে আমাকে অবশ্যই জানিও তোমাদের মানে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর যদি কিছু ভুল বলে থাকি তাহলে সেটাও আমাকে কমেন্টে জানিও, তাহলেই আমি আমার ভুলটা বুঝতে পারবো যে আমি কোথায় ভুল বললাম বা ঠিক বললাম। তাহলেই পরবর্তীকালে তাহলে আমার শুধরে নিতে সুবিধা হবে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানিও তোমাদের কোন মানে কোন মুহূর্তটা সবথেকে বেশি ভালো লাগলো। আমি অনেকগুলো ছোটো ছোটো মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম ভিডিওর মধ্যে, তো তোমাদের কোনটা সবথেকে বেশি ভালো লেগেছে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর তোমাদের কমেন্ট পড়তে আমি বারবারই বলি একটা কথা, তোমাদের কমেন্ট পড়তে আমার সত্যি খুবই ভালো লাগে। তো আমি মানে আমাদের মনে হয় যেন মানে বন্ধুরা কাছেই আছে, তো কমেন্টের মাধ্যমেই তো মানে একটা মানে ভালোবাসা মনে হয় যে কমেন্টের মাধ্যমে কতটা মানে আমার পরিবারকে ভালোবাসা দিচ্ছে। তো যাই হোক, তো দেখো এখানে কত লোক মানে নাচ দেখার জন্য বসেছে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও বন্ধুরা। টাটা।